ঢাকার রাত মানেই ব্যস্ততা, কিন্তু আজকের রাতটা একটু আলাদা। আজ মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে BPL এর উত্তেজনাপূর্ণ ম্যাচ রাজশাহী বনাম সিলেট। আর এই দৃশ্য আমি দেখছি আমার নিজের বাসার ছাদ থেকে ড্রোনের চোখে। এটা মিরপুর, বাংলাদেশ ক্রিকেটের প্রাণকেন্দ্র। হাজারো দর্শক আলোর ভরা স্টেডিয়ামে আর আকাশ জুড়ে উত্তেজনা। আজকের ম্যাচ শুধু মাঠেই না, পুরো মিরপুর জুড়ে অনুভূত হচ্ছে। চলুন দেখে আসি। ড্রোন যখন আকাশে ওঠে তখন শুধু খেলা থাকে না, এটা হয়ে যায় একটি গল্প। লাইটগুলো ছোট ছোট আর তারার মতো মনে হয়, আর স্টেডিয়ামটা যেন একটা জীবন্ত হৃদয়। রাজশাহী বনাম সিলেট, দুই দলের জয়ের জন্য মরিয়া। স্টেডিয়ামের ভেতরের চিৎকার এখান পর্যন্ত শোনা যাচ্ছে। প্রতিটা বল, প্রতিটা রান এই রাতের ইতিহাস হয়ে উঠছে। হঠাৎ করেই আকাশ ভেঙে আলো, বাজির শব্দ। বাজির শব্দে কেঁপে উঠল চারপাশ। এই মুহূর্তে প্রমাণ করে ক্রিকেট শুধু একটা খেলা নয়, এটা একটা উৎসব। এই বাজিগুলো শুধু শব্দ না, এগুলো আবেগ, জয়ের উল্লাস, পরিশ্রমের স্বীকৃতি। ড্রোনের চোখে এই দৃশ্য আরও বেশি ম্যাজিক্যাল। আপনারা বন্ধুরা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এই পুরো দৃশ্যটি আমি নিজেই ধারণ করেছি আমার নিজের বাসার ছাদ থেকে। টেকনোলজি আজ স্বপ্নকে ছুঁয়ে দেখার সুযোগ করে দিয়েছে। আসলে টেকনোলজি কতটা এগিয়ে দেখেন, বাসার ছাদে থেকেও স্টেডিয়ামের খেলার দেখা এবং এই বাজিগুলো স্পষ্ট দেখা যাচ্ছে।
ম্যাচ শেষের দিকে, কিন্তু রাত এখনও জেগে। মিরপুর আজ ঘুমাবে দেরিতে, কারণ এই রাত স্মৃতি হয়ে থাকবে। কিছু মুহূর্ত ক্যামেরায় ধরা পড়ে আর কিছু হৃদয় থেকে যায়। আজকের এই আকাশ, এই আলো, এই শব্দ সব কিছুই ছিল বিশেষ। কে কোথায় থেকে বন্ধুরা আপনারা সবাই দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আজকে এই ম্যাচটিতে কে কে উপস্থিত আছেন সেটাও জানাবেন। তো আশা করি আমার ড্রোনের চোখে স্টেডিয়ামের এই সুন্দর দৃশ্যটি আপনাদের ভালো লাগবে। আমি এই সুন্দর দৃশ্যটি আমার ক্ষুদ্র প্রচেষ্টায় তুলে ধরেছি শুধু আপনাদের জন্য। তো বন্ধুরা, কে কোথায় থেকে খেলাটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমি নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো এবং এই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর আজকের রাতে এই ক্রিকেট স্টেডিয়ামে কে কে উপস্থিত আছেন তারা অবশ্যই আমার ভিডিও দেখে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর ফাইনালে কে কে থাকবেন আশা করি কমেন্ট সেকশনে সেটাও জানাবেন। ফাইনালে ক্রিকেট স্টেডিয়ামে ফাইনাল খেলাটা দেখা আসলে মজাই আলাদা, দুর্দান্ত একটা ব্যাপার। আপনারা আশা করি ফাইনাল খেলাটা স্টেডিয়ামে গিয়ে দেখবেন। এই BPL খেলাটা একদম কাছ থেকে অনেক উপভোগ করতে পারবেন।
আসলে কতটুকু দেখাতে পারছি আমি জানি না। গ্যালারি ভর্তি মানুষ, প্লেয়াররা খেলছে। আমি আর বেশি কাছে গেলাম না, কারণ ড্রোন আসলে যদি কখনো ওই স্টেডিয়ামে জ্যামার থাকে, I think jammer থাকার কথা, তাহলে আমার ড্রোনটি লস্ট করে ফেলবো, ড্রোনটি আর ফিরে পাবো না। জ্যামারের জন্য ড্রোনটি ক্র্যাশ করবে, এজন্য ভিতরে দিলাম না। তো বন্ধুরা, আমার ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন এবং ভালো লাগলো কি খারাপ লাগলো সেটাও কমেন্টে জানাবেন। খারাপ লাগলেও জানাবেন, ভালো লাগলেও জানাবেন। আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অনুভূতি। আর এমন আরও ড্রোন ভিউ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আরেকটা আকাশের গল্প নিয়ে, কোনো এক জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।